অহংকারী এবং জালিম অত্যাচারীর পরিণতি এমন হয় দুদিন আরে আগে হোক আজ পৃথিবীতে যত পাওয়ার আছে পৃথিবীতে ইতিহাসে যত পাওয়ার ছিল অহংকার এবং জুলুমের যাদের প্রসাদ বিচ্ছন্ন করেছেন সো আমরা ব্যক্তি পর্যায়ে অথবা প্রাতিষ্ঠানিক পর্যায়ে যে যে পর্যায়ে জুলুম করব আল্লাহ তালার কাছে তার জব্দি করতেই হবে সবচেয়ে ঘৃণিত সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলোর মধ্যে দেখে একটা হলো এই জোলমের অপরাধ কোরআনে কারিমি আল্লাহ তালা জালিমদের প্রতি লানতের কথা আল্লাহ তালা বলেছেন লানতের কথা আলা আল্লাহ আলাজ জালিমিন জালিমদের প্রতি মিথ্যাবাদীদের প্রতি আল্লাহ তালা কি হয় লানত এই জুলুম আমার দ্বারা যেন হয় কারোর প্রতি কোনো অবিচার না হয় মানুষ তো মানুষ কোনো প্রাণীর প্রতিও কি করা যায় নেই জুলুম করা স্রষ্টা সৃষ্টিকর্তা তার সৃষ্টি তিনি যা খুশি করতেই পারেন কারোর কাছে তার জবাবদিহিতা দিই তা নাই লাইস আলু আমা ইয়ফাল আল্লাহ তারা যা করবেন তার জন্য কোনো জবাবদিহিতা নেই কেউ তাকে জবাবদিহিতা মুখ করার সুযোগ নেই এরপরও তিনি বলেছেন আমার নিজের প্রতি প্রতি নিজে আল্লাহ বলেছেন তিনি তিনি তার নিজের হারাম করে দিয়েছেন করবেন না এবং কিয়মতের ময়দানে যে আল্লাহ কোনো জুলুম করবেন না দুনিয়াতেও কোনো অবিচার করেন না করবেন না আল্লাহ বলেছেন ওমা রব লিল আবিদ বান্দার প্রতি তোমার রব কোনো প্রকার জুলম অবিচার করবেন না তো যেই জিনিসটা আল্লাহ আল্লাহ হওয়া সত্ত্বেও তিনি নিজেও করবেন না সেটা তার কোনো বান্দার মধ্যে যদি থাকে কেউ যদি জুলুম করে আল্লাহ সেটা সহ্য করেন পৃথিবীর ইতিহাসে যত জালেম ছিল একবারে শুরু থেকে আজও পর্যন্ত সব জালিমদেরকে দেখবেন আল্লাহ ছাড় দেন কিন্তু পরিপূর্ণ ছেড়ে দেন না আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছেন অফিসে আদালতে রাস্তায় ঘাটে কাজে কারবারে আপনি আরেকজনের ফাইল আটকিয়ে আরেকজনকে ফাঁদে ফেলে আরেকজনকে ফাঁসিয়ে আরেকজনকে চাপ দিয়ে ক্ষমতার জোরে বিভিন্নভাবে আপনি জুলুম করছেন মনে রাখবেন আপনি এখন যেটা করছেন এটার প্রায়শ্চিত আপনাকে দুনিয়াতেই ভোগ করতে হবে এখেরাতেটা তো আছেই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জুলুম করেছিল যে তার নাম হলো তাবিল প্রথম মানুষ যে জুলুম করেছে তার নাম কি সালামের ছেলে তাবিল সে জুলুম করেছিল কার প্রতি তার ভাই হাবিলের প্রতি আদেমুলসলামের আরেক ছেলে ভাইয়ের প্রতি হিংসা পরায়ণ হয়ে তার প্রতি জলম করে করে তাকে হত্যা করেছিল খুন করেছিল পৃথিবীর প্রথম খুনি কাবিল এবং সে খুন করে মনে করেছে পার পেয়ে যাবে আল্লাহ তালা তার গোমর ফাঁস করে দিলেন হ্যাঁ তার অপকর্মকে আল্লাহতালা মানুষের সামনে প্রকাশ করে দিলেন জানিয়ে দিলেন অপদস্থ হলো কেমন পর্যন্ত আগত মানুষের কাছে কাবিল খুনি হিসাবে থাকলো স্বয়ং কোরআনে এত হাজার বছর পর কোরআনে আল্লাহতালা সে কাবিলের খুনের ঘটনা উল্লেখ করেছেন তার জন্য এটা অপমান তার জন্য এটা অবদস্ত তার মৃত্যুরও এত হাজার হাজার বছর পর তার খুনের এই অপরাধের চর্চা হয় সে অপরাধী খুন হিসাবে মানুষের কাছে সে পরিচিত হয়ে গেছে এই অপমান এই যে লাঞ্ছনা এই যে শাস্তিটা এটা তো আছেই আর আসল শাস্তি আল্লাহ তালা আখেরাতে রাখছে এক সময় পৃথিবীর অনেক সুপার পাওয়ার যারা ছিল ফেরাউন পৃথিবীতে নিজেকে খোদা দাবি করে বসেছিল আল্লাহ দাবি করে বসেছিল এবং সে মনে করত তাকে বোধহয় কেউই দমাতে পারবে না আল্লাহ তালা তার দম্ব শুধু চূর্ণই করেন নাই সেই জালিমকে যে জালিম শত শত শিশু হত্যা করেছে নিরপরাধ মানুষ হত্যা করেছে এবং বহু মানুষকে পরা তার জিনজিরে বন সে আবদ্ধ করে রেখেছে সেই ফেরাউনকে আল্লাহ তালা কি করেছে শুধুমাত্র তার জুলমের কারণে দুনিয়াতে একটা সময় আল্লাহ তালা ওই যে অমলি রহম ইমা তিন আল্লাহ বলেছেন আমি তাদেরকে ছাড় দিয়ে রাখি যাতে করে পাপ বাতি হয় কাইদি মাতি যখন আমি ধরি সেটা খুব শক্ত যখন ধরেছেন তখন শুধু তাকে শেষ করেন নাই সে সমুদ্রে নিমজ্জিত হয়ে শুধু মারাই যায় নাই আল্লাহ বলেছেন লিমান আয়া তুমি শেষ হয়েছ কিন্তু তোমার এই দেহকে আমি নষ্ট হতে দেবো না পচে গলে শেষ হতে দেবো না এটাকে আমি বাচ্চা টিকিয়ে রাখবো পৃথিবীতে যাতে করে পরবর্তীতে পৃথিবীতে যারা আসবে তোমার লাশ দেখে শিক্ষা নেয় যে অহংকারী এবং জালিম অত্যাচারীর পরিণতি এমন হয় দুদিন আরে আগে হোক আর দুদিন পরে অনেক সময় ধৈর্যের পরীক্ষাটা একটা লম্বা হয় আজকে ফিলিস্তিনি মানুষ তারা মাজলুম জুলুমের শিকার বছরকে বছর পার হচ্ছে যুগ যুগ পার হচ্ছে কিন্তু সমাধান হচ্ছে না একটু দীর্ঘ হচ্ছে কিন্তু চুল পরিমাণ কোনো সন্দেহ থাকবার অবকাশ নেই যে আল্লাহ তারা জালিমকে ধরবেন আর মাজলুমকে মুক্ত করবেন দুদিন আগে হোক আর পরে হোক এমনকি দুনিয়াতে আল্লাহ যদি কোনো কারণে কাউকে পাকড়াও নাও করেন আল্লাহর কোনো হিকমতের কারণে আখেরা তে পাকড়াও থেকে বাঁচার কোনো উপায় সো জুলুমের শাস্তি অত্যন্ত ভয়াবহ আপনি দেখবেন কারুন যখন জুলুম করেছিল অহংকার করেছিল আল্লাহ তাল্লাহ তার পতন ঘটিয়েছেন এবং তাকে পাকড়াও করেছেন অপদস্ত হয়েছে সে ফেরাউনকে আল্লাহ তালা করেছেন এক সময় সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়ন কোথায় এখন আছে আজ পৃথিবীতে যত পাওয়ার আছে পৃথিবীতে ইতিহাসে যত পাওয়ার ছিল অহংকার এবং জুলুমের উপরে যাদের প্রসাদ দাঁড়িয়েছিল আল্লাহ তালা সো আমরা ব্যক্তি পর্যায়ে অথবা প্রাতিষ্ঠানিক পর্যায়ে যে যে পর্যায়ে জুলুম করবো আল্লাহ স্মালার কাছে তার জব দি করতেই হবে সবচেয়ে ঘৃণীত সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলোর মধ্যে দেখে একটা হলো এই জুলুমের অপরাধ করোনা কারিমী আল্লাহ তালা জালিমদের প্রতি লানতের কথা আল্লাহ তাআলা বলেছেন লানতের কথা আলা লানাতুল্লাহ আলা যালিমিন জালিমদের প্রতি মিথ্যাবাদীদের প্রতি আল্লাহ তাআলা কি হয় লানত طيب এই জুলুম আমাদের জানা কারো প্রতি কোনো বিচার না হয় মানুষ তো মানুষ কোন প্রাণীর প্রতিও কি করা জায়েজ নেই জুলুম করা মনে রাখবেন একটি অপরাধের বিচার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে প্রাণীদের উপর দেন একটা অপরাধের বিচার প্রাণীদেরতে কোনো অপরাধ নাই তাদের কোনো হিসাব নাই জবাবদিহি নাই জান্নাত জাহান্নাম নাই তাই না মানুষরা প্রাণীদের কোনো জান্নার জাহান্নাম আছে তাদের কোনো হালাল হারাম আছে বাস বিচার আছে কোন প্রাণী গরু ছাগল আরেকজনের খেতের দাম খেয়ে ফেলছে কোনো না কোথাও পাবেন না যে কেমতের দিন তার কোনো বিচার হবে এরকম কোনো কথা আছে নাই জালিমদের কোনো বিচার আপনার প্রাণীদের কোনো বিচার হবে কি জন্য সে আরেকজনের খেতের ধান খাইছে আপনি আরেকজনের খেতের ধান কাটছেন আপনার বিচার হবে কিন্তু গরু ছাগল যদি খেয়ে ফেলে তাদের কোনো বিচার আছে কিন্তু এই প্রাণীদেরও একটা কাজের বিচার হবে সেটা হলো যদি জুলুম করে যদি কি করে নবী আলাইহি সাল্লাম সেই প্রসিদ্ধ হাদিস আমরা অনেকে জানি যে কি আমাদের ময়দানে আল্লাহ তালা প্রাণীদের মধ্যে প্রাণীদের মধ্যে প্রাণ দিবেন যারা দুনিয়াতে জুলুম করেছে একটা শিংওয়ালা পশু শিং নেয় যার তার প্রতি দুর্বল যে পশু একটা হলো যে খাদ্য হিসাবে আল্লাহ তালা হিংস্র প্রাণের খাদ্য রেখেছেন দুর্বল প্রাণীর মধ্যে সে খাদ্য হিসাবে গ্রহণ করেছে সেটা ভিন্ন বিষয় কিন্তু একটা গরু আর একটা গরুর সাথে গোতাগতি করে শিং দিয়ে সে আঘাতপ্রাপ্ত করেছে দুর্বলটাকে বা একটা মরগ আরেকটা মর্গের প্রতি আঘাত করতে করতে তাকে রক্তাক্ত করেছে কোনো পশু যদি কোনো পশুর প্রতিও অবিচার করে জাস্ট জিজ্ঞাংসা চরিতার্থ করে জোলম করে আল্লাহ তালা উভয় পশুকে আমাদের মেধানে সৃষ্টি করবেন পুনরায় তার তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও মানুষের শরীরের সাথে মিশে গেলেও আল্লাহ এটা ধ্বংসাবশেষ থেকে আবার তাকে সৃষ্টি করবেন করে যে অত্যাচারিত ছিল আল্লাহ তালা তাকে শক্তি দিবেন এবার দুর্বল যে সে শক্তি পাওয়ার পর যে জোলম করেছে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ আল্লাহ তালা দিবেন প্রতিশোধ নিয়ে ফেলবে এরপরে উভয়কে বলা হবে কোন তোরা তোমরা মাটি হয়ে যাও তারা আবার মাটি মিশে যাবে তার মানে জোলম এমন একটা বিষয় যে প্রাণীদের ক্ষেত্রে পর্যন্ত আল্লাহ তালা জোলমের বিচার করবেনই করবেন সেখানে মানুষ কোনো মানুষের প্রতি আপনার গৃহ পরিচার ওই চারিকা আপনার কাছে কোনো একটা কাজ নিয়ে আসছে একজন ক্লায়েন্ট আপনি তারপরে প্রতি জুলুম করলেন আপনি পুলিশের চাকরি করেন চান্সে এক রে দিলেন ইয়াবার মামলা দিলেন মিথ্যা মামলা দুনিয়াতে কেউ কিচ্ছু বলবে না করেন করে নেন যত মনে চায় করে নেন আল্লাহ বলেছেন আমি ছাড় দিয়ে রাখি মানুষ যা মনে চায় করে নাও ইন্নাকাইদি মাতি যখন ধরবো সে ধরাটা হবে অত্যন্ত শক্ত আপনি সাংবাদিক মানুষ কারোর বিরুদ্ধে সামান্য কিছু টাকা পয়সা খেয়ে অথবা আপনার ব্যক্তি স্বার্থের কারণে অথবা কারো নির্দেশের কারণে কারোর মুখের দিকে তাকে একজন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে তার নামে মিথ্যা বানানো মাম আপনার সংবাদ লিখে তাকে হেনস্থা করলেন আপনি ক্রাইম রিপোর্টার এই চান্সে একজন মানুষের পিছনে লেগে তাকে হেনস্থা করে দিলেন আপনি যেই পর্যায়ে থাকেন না কেন আপনি একটা অফিসে চাকরি করেন আপনার হাতে পাওয়ার আছে মানুষ কাজের জন্য আসে এই চান্সে আটকে টাকা খাইলেন জুলুম করলেন অথবা মানুষকে ঘুরাইলেন মনে রাখবেন এর প্রত্যেকটার বিচার আল্লাহতারা করবে অতএব একেবারে ব্যক্তি পর্যায় থেকে নিয়ে রাষ্ট্র ক্ষমতা পর্যন্ত কারোর জুলুমের ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিন গাফিল নেন আল্লাহ বলেছেন কেমন কোরআন কারিমে পরিষ্কার পাবে আম্মা এ আমারুজ জলিমন জালেমরা যা করছে এই ব্যাপারে তোমরা আল্লাহকে উদাসীন মনে করিও না মনে রাখিও না মনে এটা ভাবিও না যে আল্লাহ বোধ কিছু দেখছেন না টের পাচ্ছেন না আল্লাহ তালা শুধুমাত্র ছাড় দিয়ে রাখছেন সময় পাপ বাতি হওয়ার জন্য কারো পাপ বাতি হইতে হয়তো অল্প সময় দেন কারো বেশি সময় দেন পাকড়াও নিশ্চিত এই জন্য ভাই ব্যক্তি জীবনে আমাদের দ্বারা যাতে কারো প্রতি কোনো জোলম আপনি একটা মোটরসাইকেল উঠাই দিলেন ফুটপাতে ফুটপাতে মানুষ চলাচলের রাস্তা আপনি সেখানে ধমধম করে মোটরসাইকেল চালাচ্ছেন আপনি ইয়াং মানুষ গায়ে জোর আছে মানুষ ভয় আপনাকে কিছু বলবে না আপনি এটা জুলুম করলেন পথচারীদের অধিকার নষ্ট করলেন আপনি কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তিন চারজন যুবক মিলে শরীরে একটা ভাবসাভেছে রাস্তাঘাটে চুন থেকে নুন করছে একজন নিরীহ মানুষকে দুটা থাপ্পট দিয়ে দিলেন দুটা গালি দিয়ে দিলেন কেউ ভয় কিছু বলবে না আপনারা কলেজের ছাত্র চার পাঁচজন একসাথে আসেন আপনি জুলুম করলেন এভাবে পরতে পরতে আপনি স্বামী আসছেন স্ত্রী বেচারি বাপের বাড়ি ছেড়ে আসে চান্সে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলেন একটু ভুল হলো তার এই গোষ্ঠা উদ্ধার করলেন তার প্রতি জুলুম করলেন আপনি স্ত্রী চান্সে স্বামী বেচারা কারোর কাছে বলতে পারবে না ঘরের আচ্ছাদন তারা বানাইলেন এমন ভাবে তাকে বিভিন্ন আষ্টে পিষ্টে বেঁধে জুলুম করলেন বেচারা সর্ব কারোর কাছে বলতে পারবে না এভাবে প্রত্যেকটা পদে পদে আপনি মসজিদ কমিটির দায়িত্বশীল হয়েছেন ইমাম সাহেব মোহাম্মান সাহেব বেচারাদের পারলে পদে পদে তাদের উপরে আপনি চলাও হন আপনার বেটাগিরি জাহির করেন সীমানা ছাড়িয়ে চলে যান আপনি তাকে হয়তো একটা কথা বলতে পারেন সেখানে পাঁচটা কথা শুনিয়ে দিলেন জোলম করলেন এই জন্য ভাই জোলমের ব্যাপারে আমাদের জন্য সবচেয়ে বেশি সতর্ক থাকে কোনো মানুষ কোনো প্রাণী কারোর প্রতি যেন কোনো প্রকার জোলম না হয় আল্লাহ আমাদের সবাইকে জোলম থেকে বেঁচে থাকার তফিক করুন